আজ শুক্রবার 6ই আষাঢ় 2024 সালের 21শে জুন vrishabh রাশি বৃষভ লগ্ন taurus sign এর জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার মধ্যম প্রকৃতির অতিবাহিত হতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শুক্র গ্রহের বীজ মন্ত্র ওম দ্রাং দ্রিং দ্রং স শুক্রায় নমঃ। এটি সূর্যের আলো ডুবে যাওয়ার পর 108 বার জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। প্রেম, প্রেম করে বিবাহ, ক্রিয়েটিভ জগৎ, ফিল্মের জগৎ, অভিনয়ের জগৎ বা আপনাদের lavish lifestyle, branded sector, catering, beauty parlour, news media, entertainment, modelling, fashion, photography, videography বা জুয়েলারি, গার্মেন্টস, মহিলাদের সম্পর্কিত বস্তু, বস্ত্র সামগ্রী, এসব কিছুর কিন্তু ধারক, কারক, বাহক তত্ত্ব, এমনকি রেস্টুরেন্ট বিজনেস, এগুলিও কিন্তু শুক্রের হাতে। তাহলে বুঝতেই পারছেন শুক্রের মজবুতি কতটা অত্যাবশ্যক। যদি না থেকে থাকে শুক্র মজবুত, অবশ্যই শুক্রের বীজমন্ত্র জপ করুন। লক্ষ্মী দেবীর পাঁচালি পড়তে পারেন সন্ধেবেলার সময় এবং রেগুলার পারফিউম ইউজ করুন, অত্যন্ত উপকৃত হবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7 out of 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে, তবে অর্থ এবং কর্ম এই দুই ব্যাপারেই কিন্তু আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ শুভ সংখ্যা থাকছে 1, শুভ রং থাকবে কমলা। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকেও আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। আইনি কোনো জটিলতায় যদি ফেসে থাকেন, কোনো আইনজীবীর পরামর্শ গ্রহণ করবার জন্য দিনটি আপনাদের পক্ষেই থাকছে। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন সকলের সাথেই ভাব ভালোবাসা বাড়বে। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে আপনারা পালন করতে চলেছেন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই তো আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ, বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না। পুরনো দিনের কোনো বন্ধু আজ আপনাদেরকে পুরনো দিনের মধুর স্মৃতি ফিরিয়ে দিতে পারে। পার্টনারশিপে বিজনেস করা থেকে বিরত থাকুন। কোনো প্রকার অর্থের বিনিয়োগ যেন আজ করবেন না। ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে পিছিয়ে দিন। চাকরিজীবীরা অফিসে কম কথা বলে কাজ বেশি করুন। মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না, বসের কিন্তু কুনজরে পড়ে যেতে পারেন।